পলাতক প্রধানমন্ত্রী তিনি নিজেও তার সম্পত্তি একটা বিরাট রকম গোজামিল দিয়ে ২০০৮ সালে নির্বাচিত হয়েছেন। আমাদের যারা নেতারা, আমাদের যারা রাজনীতিবিদরা অনেক সময় তাদের সম্পত্তির আংশিক হিসাব দাখিল করেন, আংশিক লুকিয়ে রাখেন। ব্যাংকের সাহায্য ছাড়া কি সম্ভব অর্থ পাচার করা? চার্টার্ড অ্যাকাউন্টের যেসব বিবরণ দেন, আমরা যদি দেখি আমাদের প্রধান সমস্যা কি, প্রধান সমস্যাটা হচ্ছে সুশাসনের অভাব। সুশাসনের অভাবটা শুরু হয় কোত্থেকে? দুর্নীতি দিয়ে। এবং আমাদের শিরোমণি কারা? রাজনীতিবিদরা, তারাই ক্ষমতা থাকেন। তারাই যখন আপনি যদি খারাপ লোককে নির্বাচিত করেন, আপনি যদি ঘুষখোরকে নির্বাচিত করেন, চাঁদাবাজকে নির্বাচিত করেন, নমিনেশন বাণিজ্য যারা করে তাদেরকে নির্বাচিত করেন, তাহলে আপনাকে তো সে একই রকম জিনিস ভোগ করতে হবে। আমাদের ইনস্টিটিউশনগুলি অনেকটাই ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসপ্রাপ্ত ইনস্টিটিউশনগুলিকে রক্ষা করতে হবে এবং রক্ষা যে করতে হবে এই দাবিটা কে করবেন? তা আপনারাই করবেন। এবং বিশেষ করে আমি সাংবাদিকদের বলি, আপনারা হচ্ছেন দুর্নীতি দমন কমিশনের প্রধান হুইসেল ব্লোয়ার। আপনারা ব্লো করবেন এবং আমরা চেষ্টা করব যতটা কাজ করা যায় আমরা করে যাব। সম্পদের হিসাব দাখিলের প্রসঙ্গটা এসছে। প্রত্যেক নির্বাচন আপনার, বিশেষ করে আমাদের যখন সাধারণ নির্বাচন হয় তার আগে ব্যক্তিগত সম্পত্তির হিসাব দাখিল করতে হয়। আমাদের যারা নেতারা, আমাদের যারা রাজনীতিবিদরা অনেক সময় তাদের সম্পত্তির আংশিক হিসাব দাখিল করেন, আংশিক লুকিয়ে রাখেন। ঠিক আছে, এটা তো এর চেয়ে বড় অপরাধ তো হতে পারে না। আপনি জনগণের সামনে আসবেন, আপনাকে স্বচ্ছভাবে আসতে হবে এবং আপনারাও তাদেরকে অনেক সময় লুকিয়ে রাখতে সাহায্য করেন, এই সাহায্যটা করবেন না। দুর্নীতি দমন কমিশন একটা খুব বড় কোনো অফিস না, ছোট অফিস, আমাদের অনেক সীমাবদ্ধতা। তার মধ্যেও আমরা যদি সময় মতো জিনিসগুলি পেয়ে যাই, আমরা যদি তদন্ত করার সময় পাই, তাহলে সেক্ষেত্রে আমরা আগে জানিয়ে দেবো যে এটা সঠিক না। আমি গতকালকে বলেছি যে আমাদের সাবেক পলাতক প্রধানমন্ত্রী তিনি নিজেও তার সম্পত্তি একটা বিরাট রকম গোজামিল দিয়ে ২০০৮ সালে নির্বাচিত হয়েছেন। সেটাই যদি না হতো তাহলে তো ২০০৮ সালে তিনি নির্বাচিত হন না, তার নমিনেশন বাতিল হয়। তার নমিনেশন যদি বাতিল হয় তিনি এমপি হন না, তিনি প্রধানমন্ত্রী হন না, তার দলই তো ক্ষমতায় আসে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাহলে দেখেন আমরা সেই সময় করি নাই, তারপর আরো দুইটা তিনটে ইলেকশনগুলো আমরা কোনটাতে করি নাই। শুধু তখন না, এখনও আমি বলবো যারা সংসদে যাবেন, আমরা যাদেরকে নির্বাচিত করব, আমরা খারাপ লোক নির্বাচিত করব, তারপর তো খারাপই প্রত্যাশা আমাদের। কাজেই আমরা চলেন ভালো লোককে নির্বাচিত করি। ভালো লোক যদি নির্বাচিত হয় তাহলে তারা ভালো ভালো প্রশাসক আনবেন। খারাপ লোক কিন্তু খুঁজে খুঁজে ঘুষখোরদের ধরে নিয়ে আসবেন যে ঠিক আছে, একে দিয়ে আমার কাজ হবে, ওকে দিয়ে কাজ হবে, ওকে আমরা নিয়ে আসি। কাজে ভালো লোক যদি চান প্রশাসনে, তাহলে ভালো লোককে নির্বাচন করেন। পাচারকৃত অর্থ ফেরত পাওয়াটা খুব কঠিন কাজ। এটার জন্য শুধুমাত্র দুদক না, দুদক, বাংলাদেশ ব্যাংক এবং সরকারের অন্যান্য প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করছে এবং এটার আমি খুব জোর দিয়ে বলতে পারবো না যেটার অগ্রগতি সন্তোষজনক, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে তার আগে আমাকে খেয়াল রাখতে হবে, আমরা কি শুধু কি একবারই বা দুইবারই অর্থ দেশের বাইরে চলে গেছে, না এখনও যাচ্ছে, ভবিষ্যতেও যাবে। আপনাদের সেই জিনিসটা দেখতে হবে যে কোন কোন ইনস্টিটিউশনের মাধ্যমে কাদের সহায়তায় অর্থ বাইরে চলে যায়, সেগুলিকে আগে ধরেন। আমাদের ব্যাংকের সাহায্য ছাড়া কি সম্ভব অর্থ পাচার করা? চার্টার্ড অ্যাকাউন্টের যেসব বিবরণ দেন সেগুলির উপর ভিত্তি করে কোম্পানি তৈরি হয়, ভুয়া বিল ভাউচার সেগুলির উপর ভিত্তি করে হয়, সেগুলিকে আপনারা ধরার চেষ্টা করেন, আমরাও চেষ্টা করব।